আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনদের জন্য আজকের পাঠে আমরা নিয়ে আসছি কায়দা তালিমুল কোরআনের একটি কায়দা, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। আজকের ক্লাসে আমরা শিখব ঈদগামে বাগুন্না কাকে বলে এবং ঈদগামে বেলাগুন্না কাকে বলে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, সকলেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ঈদগাম দু প্রকার, ঈদগাম দুই প্রকার। এক নম্বর ঈদগামে বাগুন্না, দুই নম্বর ঈদগামে বেলাগুন্না। এগুলো আমরা মুখস্থ করে নেব। বাংলা যতটুকু আমি পড়াবো ততটুকু আপনারা মুখস্থ করে নেবেন, এটা আমাদের সারা জীবন কাজে লাগবে। ঈদগাম দু প্রকার, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। এখন ঈদগামে বাগুন্না কাকে বলে, ঈদগামে বাগুন্নার হরফ কয়টি ও কি কি, এবং ঈদগামে বাগুন্নার হুকুম কি, কিভাবে আদায় করতে হয়, এটা বিস্তারিত এখানে লেখা আছে, আমরা এটা মুখস্থ করে নেব। দেখেন ক নম্বর, ঈদগামে বাগুন্নার হরফ চারটি। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। তো এখানে যেভাবে দেওয়া আছে আপনারা ওইভাবে পড়বেন, ইয়া ওয়াও মিম নুন, আপনারা এভাবেও পড়তে পারেন। তো সহজভাবে যদি আপনারা পড়েন ইয়া মিম ওয়াও নুন, এটা সহজ হয়ে যায়। আচ্ছা, আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে পড়ে নেবেন। আচ্ছা দেখেন, ঈদগামে বাগুন্না অর্থ গুন্নাহর সহিত পড়া। ঈদগামে বাগুন্না অর্থ গুন্নাহর সহিত পড়া, তাহলে আমাদের অবশ্যই গুন্নাহর সহিত পড়তে হবে। এখন দেখেন, নুনে সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নাহর চার হরফের যে কোনো হরফ আসিলে গুন্নাহর হরফকে বা গুন্নাহর হরফকে তাসদিদ দিয়া গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়। হ্যাঁ, এটা আমরা প্রথমে বুঝবো, পরে আমরা মুখস্থ করব। এখন মুখস্থ করি আগে। কীভাবে মুখস্থ করব আপনারা খেয়াল করেন, আমি যেভাবে এখন বলে দেবো এভাবে মুখস্থ করে রাখবেন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। ঈদগামে বাগুন্না অর্থ গুন্নাহর সহিত পড়া। নুনে সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্নাহর চার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্নাহর হরফকে তাসদিদ দিয়া গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন এই যে নুন সাকিন বা তানবিনের বামে আমরা পড়েছিলাম, এই যে নুনে সাকিন বা তানবিনের বামে এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের বামে ঈদগামে বাগুন্নাহর হরফ ইয়া আসছে, সুতরাং আমরা তাসদিদ, এই যে তাসদিদ দেখতে পাচ্ছেন, তাসদিদ দিয়ে গুন্নাহর সহিত মিলাইয়া পড়ব। মাই ইয়াকুলু, মাই এটা গুন্না হয়েছে, মাই ইয়াকুলু। হ্যাঁ, সেমভাবে তানভিন আমরা পড়ছিলাম নুনে সাকিন বা তানভিনের বামে, তো দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তো এই যে তানভিনের বামে ঈদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, সুতরাং তাসদিদ দিয়ে গুন্নাহর সহিত মিলাইয়া পড়তে হবে। শাররাইয়ারাহ। হ্যাঁ বন্ধুরা, সেমভাবে সবগুলো উদাহরণ আমরা এইভাবে পড়ে নেব। মিউ ওয়ালাদ লাহাবিউ ওয়াতাব মিম মিসলিহ সুহুফাম মুতাহহারাহ লান তাকফুর মিন নি'মাহ ইয়াউমাইযিন নাইমাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লাং তাকফুর, এটা <clears throat> মূলত এটা ঈদগামে বাগুন্য হবে না, এটা লাই ইয়াকফুর লিখতে গিয়ে লাং তাকফুর দিয়েছে। আপনারা এটাকে তাটা কেটে দিয়ে এখানে ইয়া বসে দিবেন, <clears throat> লাই ইয়াকফুর। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন আমরা যেভাবে বুঝিয়ে দিলাম, যেভাবে পড়ালাম, এভাবে আমরা ঈদগামে বাগুন্না পড়ব এবং শিখব। হ্যাঁ, এখন আমরা ঈদগামে বেলাগুন্না শিখব। আমরা এখানে দেখেছি ঈদগাম দুই প্রকার, এক প্রকারের নাম ঈদগামে বাগুন্না, তো ঈদগামে বাগুন্না আমরা শিখেছি। এখন দ্বিতীয় প্রকার ঈদগামে বেলাগুন্না। এখন আমরা ঈদগামে বেলাগুন্না শিখব। আশা করি সকলেই ভালোভাবে দেখতে পারছেন। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র ল্যাম, র ল্যাম, এটা আমরা মুখস্থ করব প্রথমে। পরে দেখেন নুনে সাকিন বা তানভিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসিলে বেলাগুন্নার হরফকে তাসদিদ দিয়ে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়। ঈদগামে বা গুন্না আমরা পড়েছি গুন্নাহর সহিত তাসদিদ দিয়ে মিলাইয়া পড়িতে হয়। আর ঈদগামে বেলাগুন্না কি? ঈদগামে বেলাগুন্নার হরফকে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়, তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হয়। তো এটা গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে আমাদেরকে। যেমন এই যে নুনে সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ র, এই যে র, র আসছে, সুতরাং আমরা তাসদিদ দিয়ে মিলাইয়া পড়ব, গুন্না করব না। যেমন মির রব্বিকুম, মির রহমা, আইশাতির রাদিয়া আজিজুর রহিম ওয়ালাকিন লা ইয়াশউরুন আশতাতাল লিয়ুরাউ রিজকাল লাকুম। হ্যাঁ, অবশ্যই আপনারা বুঝতে পারছেন ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না কীভাবে আদায় করতে হয়। সুতরাং আমরা আজকের ক্লাসে যেভাবে শিখলাম, যেভাবে বুঝলাম, আমরা সামনে এভাবে আদায় করার চেষ্টা করব এবং আমাদের ক্লাসটাকে আমরা সারা জীবন মনে রাখার চেষ্টা করব, তাহলে অবশ্যই ফায়দা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের কায়দে তালিমুল কোরআনের সহি শুদ্ধভাবে কোরআনে কারিম শিক্ষার এই ক্লাস ধারাবাহিক ক্লাসগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।